প্রক্রিয়া শুরু হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে। আমার সঙ্গে পঞ্চায়েত দপ্তর এই নির্দেশ দিয়েছে
ভিউয়ার্স, বড় খুশির খবর এবং যে সকল ব্যক্তিদের আবাস যোজনা প্রকল্পের লিস্টে নাম রয়েছে এবং তার জন্য বড় খুশির খবর, ইতিমধ্যে নবান্নের সূত্রে একটি আপডেট কিন্তু জানিয়েছে এবং ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পের টাকা কত তারিখের মধ্যে ঢুকতে চলেছে এবং এছাড়াও যে সকল ব্যক্তিদের আবাস যোজনা প্রকল্পের লিস্টে নাম রয়েছে এবং তাদের জন্য একটি নতুন কিন্তু শর্ত কিন্তু দিয়েছেন এবং অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কী কী বলা হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো এই ভিডিওর
ডিসেম্বরের মধ্যে। আমার সঙ্গে পঞ্চায়েত দপ্তর এই নির্দেশ দিয়েছে যে গ্রাম সভা, ব্লক কমিটি, জেলা কমিটি সবকিছু সবার সঙ্গে সমন্বয় রেখে মোটামুটি 23শে ডিসেম্বরের মধ্যে প্রক্রিয়া শুরু হবে। কিভাবে কাজ করা হবে, কিভাবে এই টাকা দেওয়ার প্রক্রিয়া হবে, সোমরাজ হচ্ছে সরাসরি আমার সঙ্গে, একটু জানতে চাইবো। সোমরাজ,
দেখো, পঞ্চায়েত দপ্তর যে নির্দেশ বিভিন্ন জেলাগুলিকে দিয়েছে সেখানে বলা হয়েছে 23শে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে ফান্ড রিলিজ করার জন্য, অর্থাৎ এই আবাস যোজনার অধীনে যে বাড়ি যারা পাবেন, যে উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হবে সেই তালিকা অনুযায়ী যারা বাড়ি পাবেন তাদের 23শে ডিসেম্বরের মধ্যেই যাতে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় সেই প্রস্তুতি নিয়ে রাখতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে এই টাকা পাঠানোর আগে তিনটি পর্যায়ে অ্যাপ্রুভাল অর্থাৎ অনুমোদন দেওয়া হবে। প্রথম পর্যায়ে দেবে গ্রামসভা, তারপরে দেবে ব্লক লেভেল কমিটি এবং তারপরে দেবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। কবের মধ্যে এই অনুমোদন দিতে হবে তারও নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেখানে বলা হচ্ছে যে গ্রামসভার তরফে এই আবাসের তালিকার মধ্যে কারা রয়েছেন বা কারা অনুমোদন, চূড়ান্ত অনুমোদন পাবেন তার যে অনুমতি, সেই অনুমতি গ্রামসভা দেবে হচ্ছে 11ই ডিসেম্বরের মধ্যে, ব্লক লেভেল কমিটি দেবে 13ই ডিসেম্বরের মধ্যে এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি দেবে 16ই ডিসেম্বরের মধ্যে। তার আগে যেটা গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ তুমি জানো যে এর আগেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বা নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল গোটা প্রক্রিয়াটাই স্বচ্ছতা রাখার জন্য কারা কারা বাড়ি পাবেন তাদের তালিকা দিয়ে দেওয়া হবে। সেই মোতাবেক বিডিও অফিস, এসডিও অফিস বা জেলা শাসকের অফিস বা জেলা প্রশাসনের যে ওয়েবসাইট সেখানে এই তালিকা রেখে দিতে হবে। যে নির্দেশ দেওয়া হয়েছে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত, এবং সেই সময়ের মধ্যে যদি কোনো অভিযোগ থাকে তালিকা থেকে সেটাও নিষ্পত্তি করতে হবে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে ফের এই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে জেলাগুলি।
কিন্তু ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেলে যে ডিসেম্বরের মধ্যে কিন্তু সকল ব্যক্তির অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে আবাস যোজনা প্রকল্পের টাকা এবং 23শে ডিসেম্বরের মধ্যে এবং যে সকল কাজগুলি পঞ্চায়েত দপ্তরের মধ্যে দিয়েছে এবং সেগুলি কাজগুলিকে সারলেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আজকে তোমরা বুঝতে পারলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।